ভীমপুত্র ঘটোৎকচের মৃত্যু কিভাবে হয়েছিল? কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডব পক্ষে অংশগ্রহণ করেছিল ভীম এবং হিড়িম্বার রাক্ষসপুত্র মহাবীর ঘটোৎকচ। নিশারণে অংশ নিয়ে বীর বিক্রমে যুদ্ধ করে কৌরব পক্ষের অসংখ্য সেনা বিনাশ করে ঘটোৎকচ। তার ভয়ে কৌরব সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। কৌরব পক্ষের মহাবীরগণ কেউই যখন ঘটোৎকচের সঙ্গে যুদ্ধে পেরে উঠছিলেন না, তখন দ্রোণপুত্র অশ্বত্থামা কর্ণকে বলেন তাঁর একাগ্নি অস্ত্র ঘটোৎকচের ওপর প্রয়োগ করতে। উত্তরে কর্ণ জানান, দেবরাজ ইন্দ্রের কাছ থেকে পাওয়া বজ্রসম সাংঘাতিক একাগ্নি অস্ত্রটি তিনি রেখেছেন অর্জুনকে বধ করার জন্য। একথা শুনে অশ্বত্থামা বলেন, আজ যদি ঘটোৎকচের হাত থেকে রক্ষা পাও তবেই তো অর্জুনকে মারতে পারবে, সুতরাং আগে ঘটোৎকচকে এই অস্ত্র দ্বারা বধ করো, অর্জুনের কথা পরে ভাবা যাবে। তখন দুর্যোধনও কর্ণকে একই কথা বলেন। তাদের দুজনের মুখেই এই কথা শুনে কর্ণ রাজি হলেন এবং বীরদর্পে চললেন ঘটোৎকচকে বধ করতে। এরপর কর্ণ এবং ঘটোৎকচের মধ্যে ঘটা মহাসংগ্রামে কর্ণের একাগ্নি অস্ত্রের আঘাতে রাত্রি দ্বিতীয় প্রহরে ভীমপুত্র ঘটোৎকচ প্রাণত্যাগ করেন।